নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চোদ্দোই ডিসেম্বর বৃহস্পতিবার। ফুল ফর্মে ব্যাটিং শুরু করে দিয়েছে শীত। কনকনে ঠান্ডায় কাঁপছে জেলাগুলি। তাই আজ আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কি রয়েছে, কি জানিয়েছে তারা এই শীত নিয়ে, পাশাপাশি বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সাগরে কোনো নতুন সিস্টেম এলো কিনা, সমস্ত কিছু অতি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ জানালাম। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফুল ফর্মে ব্যাটিং শুরু করে দিল শীত। প্রতিদিনই নামছে তাপমাত্রা, আর তাতেই কনকনে ঠান্ডায় কাঁপছে জেলাগুলি। হাওয়া অফিস জানিয়েছে আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি, আর তাতেই কনকনে ঠান্ডা কাঁপছে জেলাগুলি। হাওয়া অফিস জানিয়েছে আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কলকাতায় এখন তাপমাত্রা পনেরো ডিগ্রির আশেপাশে, তবে জেলাগুলিতে রাতের তাপমাত্রা কোথাও বারো আবার কোথাও দশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি বলে বলা হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা বেশি করে নামছে। বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া প্রভৃতি জেলায় গত কয়েকদিন তাপমাত্রা বেশ কম ছিল। সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো থেকে বারো ডিগ্রির আশেপাশে। এমনিতেই পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কম থাকে, কিছুটা শীতের সময় সেই জায়গাগুলিতে তাপমাত্রা আরও কমতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলের ক্ষেত্রে আগামী পাঁচ দিন রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী আটচল্লিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি কোথাও এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, এই শীতের দাপট খুব বেশি দিন স্থায়ী না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওয়েদার মডেলগুলি দাবি করছে আগামী পঁচিশে ডিসেম্বরের আগে ফের শীতের পথে কাঁটা পড়তে পারে বলে মনে করা হচ্ছে। কেননা এই সময় আবারও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সাগরে। সূত্র মারফত যা জানা যাচ্ছে তাতে সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরের নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এই ঘূর্ণাবর্ত পরবর্তীতে তার শক্তি সঞ্চয় করে বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং তারপর যদি আরও শক্তি সঞ্চয় করে তাহলে সেটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে মনে করা হচ্ছে। তবে সেটি যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলেও ভূখণ্ডে আঘাত না হানার সম্ভাবনা বেশি। তাই এই সিস্টেমের প্রভাব কতটা পড়তে পারে ভারতবর্ষের কোন কোন রাজ্যে সে বিষয়ে নজর রাখা হচ্ছে। এদিকে ডিসেম্বরের মাঝামাঝি একমাত্র দক্ষিণের অংশ বাদ দিলে সারা দেশের আবহাওয়া শীতল থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর ভারতের সর্বনিম্ন তাপমাত্রা যেখানে ঘোরাফেরা করছে ছয় থেকে দশ ডিগ্রির মধ্যে, সেখানে বাংলার পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে নয় ডিগ্রি থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আগামী ষোলোই ডিসেম্বর নাগাদ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম হিমালয়ে প্রভাব ফেলতে পারে বলে বলা হয়েছে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এর প্রভাবে বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম ও মেঘালয়, তার সঙ্গে অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমের আবহাওয়া আপাতত শুকনো থাকবে। উত্তর পশ্চিমে হাওয়া রাজ্যের পশ্চিম দিক থেকে ঢোকায় পশ্চিমের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রাও নয় থেকে এগারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এছাড়া কলকাতার তাপমাত্রা আগামী কয়েকদিন তিন থেকে চার দিন চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি কুয়াশা থাকবে বলেও জানানো হয়েছে। তবে পনেরো থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, কেরল ও মাহেতে। পাশাপাশি ষোলো ও সতেরোই ডিসেম্বর বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ তামিলনাড়ুতে। কেরলে এই পরিস্থিতি তৈরি হতে পারে সতেরোই ডিসেম্বর। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, আজ চোদ্দোই ডিসেম্বর এবং আগামীকাল পনেরোই ডিসেম্বর ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের ত্রিপুরায় এই পরিস্থিতি তৈরি হতে পারে। এখন আপনাদের জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাদের সর্বশেষ আপডেট থেকে আমরা জানতে পেরেছি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার বিষয়। তারা আজকের এই আপডেটে জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ এই মুহূর্তে বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে, যে কারণে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। তবে পূর্বাভাস অনুযায়ী তারা জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ কিছুটা লক্ষ্য করা যেতে পারে সারা দেশে। তবে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাতের বিষয়ে কিছুটা জানিয়েছে, রংপুর বিভাগের কোথাও কোথাও আজ গুঁড়ি গুঁড়ি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুবই সামান্য। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এর মধ্যে কিছু কিছু এলাকাতে যথেষ্ট ঘনত্ব থাকতে পারে এই কুয়াশার। তাই কুয়াশার দাপট বেলা পর্যন্ত সূর্যকে আটকে রাখতে পারে বলে মনে করা হচ্ছে। তাপমাত্রা বিষয়ে তারা জানিয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তাই আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, আজকের পর থেকে বাংলাদেশের কোনো বিভাগে সেভাবে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে আগামীকাল থেকে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে উত্তর বিভাগ সহ দক্ষিণ অঞ্চলের কিছু জায়গায় কিছুটা মৃদু শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে মনে করছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ জানালাম। এর পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।